আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের 16 নম্বর অঙ্কের সমাধান করাবো পৃষ্ঠা 48-এর। এর আগের পর্বগুলোতে 15 পর্যন্ত সমাধান করিয়েছি। এখানে লেখা আছে পরেশের 16 একর জমিতে 28 মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে। তার প্রতি একর জমিতে, প্রতি মানে এক, আচ্ছা তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান হয়েছে? তার মানে 16 একরে যদি 28 হয়, তার মানে এক একর জমিতে কি পরিমাণ ধান হয়েছে ওইটা তোমার বের করতে বলছে প্রশ্নে। ঠিক আছে, এটা একদম সহজ। তাহলে দেখো তো এই 28 মেট্রিক টন এটা আমরা প্রথমে কেজিতে নিব, দেখবো যে এটা কেজিতে কত হয়। ঠিক আছে, তার মানে 16 একর জমিতে উৎপন্ন হয়েছে এত মেট্রিক টন, মানে আমরা লিখতে পারবো যে এত কেজি। এটা সমাধান দেখো যে 16, যে আমরা ওইখানে যেহেতু মেট্রিক টনে দেওয়া আছে, আগে আমরা দেখি মেট্রিক টন থেকে আমরা কেজিতে নেব। যে আমরা জানি, আমরা কি জানি যে এক মেট্রিক টন, এক মেট্রিক টন সমান আমরা কত জানি, এক মেট্রিক টন, আচ্ছা টন না টন, ট শুধু, নিচে কিছু হবে না, টন সমান আমরা জানি যে 1000 কেজি, এটা আমরা জানি। তাহলে যার ওইখানে আছে কত 28, অতএব 28 মেট্রিক টন দেখি কত হয়, 28 মেট্রিক টন। তাহলে 28 মেট্রিক টন সমান আমরা লিখতে পারি, বেশি হবে কিন্তু এক মেট্রিক টনে যদি 1000 হয়, 28 মেট্রিক টনে আরও বেশি কেজি হবে, এই জন্য গুণ করতে হবে যে 1000 এর সাথে গুণ করতে হবে যত মেট্রিক টন, কত মেট্রিক টন, 28-এর 28, তাহলে 28 গুণ করতে হবে এত কেজি। আচ্ছা এত কেজি সমান 28 28 আর 4টা শূন্য, 3টা শূন্য, এত কেজি। আচ্ছা এখন দেখো এত কেজি, সো তাহলে 16 একর জমিতে, 16 একর জমিতে ধান উৎপন্ন হয় 2800 কেজি, এই 28,000 কেজি। যেহেতু 16 একর জমিতে ধান উৎপন্ন হয় কত 28,000 কেজি, এই অংশটা কিন্তু প্রশ্নেই দেওয়া আছে, জাস্ট দেওয়া আছে 28 টন, কিন্তু আমরা যখন দেখলাম যে 28 টন মানে 28,000 কেজি, এই জন্য 28,000 কেজি লিখলাম। অতএব এক একর জমিতে ধান উৎপন্ন হয় 16 একরে যদি এত হয় 28,000 কেজি হয়, এক একরেতে আরো কম হবে, এই জন্য ভাগ 28,000 ভাগ 16 এত কেজি।
তুমি যদি এটাকে এটা দিয়ে ভাগ করো, জাস্ট ক্যালকুলেটর আমরা যদি চাপ দিই তাহলে মান আসবে 1750 এত কেজি। তার মানে এতই যে এক একরে উৎপন্ন হয় এত কেজি। এটা একটা অ্যান্সার। এখন আমরা কেজি যেহেতু এক একরের জন্য বের করতে বলছিলাম, আমরা এক একরের জন্য বের করছি যে এক একর জমিতে উৎপন্ন হবে এত কেজি। কিন্তু আমরা বেশি সংখ্যক জিনিস আমরা সাধারণত মেট্রিক টনে হিসাব করি, আমরা বইয়ের উত্তরের সাথে মেলানোর জন্য এটাকে আবার আমরা মেট্রিক টনে নিয়ে যাব। তাহলে এটাকে আমরা লিখতে পারি না যে 1000 কেজি, যেহেতু 1750 মানে 1000 সাথে আরো কত 750, 1000 কেজি যোগ 750 কেজি। এই 1750 কেজিকে আমরা এইভাবে লিখতে পারি যে 1000 কেজি আরো 750 কেজি, এটা আমরা লিখতে পারি 750 কেজি। তারপরে আবার 1000 কেজি মানে 1 মেট্রিক টন, তাহলে এটাকে আমরা লিখতে পারি 1 মেট্রিক টন লিখতে পারি। তাহলে এই 1000 কেজি পরিবর্তন করে লিখলাম 1 মেট্রিক টন, আর এখানে কত 750 কেজি। ঠিক আছে, এইটাই হলো কি অ্যান্সার। অতএব নির্ণেয় ধানের পরিমাণ 1 মেট্রিক টন 750 কেজি। আশা করি বুঝতে পারছো, 1 মেট্রিক টন 750 কেজি। দেখো আরেকটু বুঝিয়ে দিই এটা আমি, যে আমরা প্রথমে যে প্রশ্ন ছিল যে 16 একর জমিতে উৎপন্ন হয় 28 মেট্রিক টন, আমরা 28 মেট্রিক টনকে আগে কেজিতে হিসাবে দেখলাম যে 28 মেট্রিক টন মানে কত কেজি, 28,000 কেজি। প্রথমে এটা আমরা লিখি যে আমরা যে 1 মেট্রিক টন 1000 কেজি, তাহলে 28 মেট্রিক টন 1000 গুণ কত 28, তার মানে 28,000 কেজি। পরে দেখো 16 একর জমিতে উৎপন্ন হয় 28,000 কেজি, তাহলে 1 একর জমিতে উৎপন্ন কম হবে, এই জন্য ভাগ করছে 28,000 ভাগ 16, অতএব 1750 কেজি। আবার এই 1750কে আমরা এইভাবে লিখতে পারি যে 1000 যোগ 750, কারণ আমরা মেট্রিকে নিব, মেট্রিক টনে নিব। তাহলে 1000 কেজি মানে তোমার 1 মেট্রিক টন, আর এখানে আছে 750 কেজি, এইটাই অ্যান্সার। নির্ণয় ধানের পরিমাণ 1 মেট্রিক টন 750 কেজি। শিক্ষার্থীরা অনুশীলনীর অঙ্কগুলা কিন্তু ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, এই Biddut Academy ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। Biddut Academy ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে কি? আসবে কিন্তু সৃজনশীল, আসবে কি সৃজনশীল। আর কি আসবে? আর আসবে তোমার এমসিকিউ। তোমরা জানো যে পরীক্ষায় তোমার পরীক্ষা হবে 100 নাম্বারে, এই 100-র মধ্যে সৃজনশীল অ্যান্সার করতে হবে 50, সৃজনশীল অ্যান্সার করতে হবে 50, আর এমসিকিউ 30টা এমসিকিউ 30, এই মোট হইল কত? 80। আর সংক্ষিপ্তগুলো ওই অনুশীলনের অঙ্কের মধ্যে অঙ্কগুলো করলেই হয়ে যাবে। তার মানে মোট হইল তোমার কত? 100। আর ওই সংক্ষিপ্ত আসবে 10টা প্রশ্ন। জাস্ট এই সৃজনশীল এমসিকিউ, এই যে সৃজনশীল আর এমসিকিউ আর এই যে তোমার এই সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলার প্রস্তুতির জন্য কিন্তু ভাইয়ার যে কোর্স, এই কোর্সে কিন্তু তোমার এই সৃজনশীল আর এমসিকিউ প্রস্তুতি হয়ে যাবে যদি কোর্সটা তোমরা করো। জাস্ট কোর্স ফি কত ভাইয়া? 510 টাকা। কোর্স ফি কত? 510 টাকা। যারা কোর্সটি করতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, 01877837400। জাস্ট হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবা, আর অযথা কেউ এই নাম্বারে মেসেজ দিবা না। যারা ভর্তি হবা, যাদের নিয়ত যে ভাইয়ার কোর্সটিতে ভর্তি হবা, আমার ক্লাসগুলা বুঝো, তারাই ভর্তি হইও। হোয়াটসঅ্যাপ, জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।